দিনহাটা পুরসভাকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিল্ডিং প্ল্যান পাশের জালচক্র। এই জালচক্র রসিদ ছাপিয়ে বাসিন্দাদের থেকে হাতিয়ে নিচ্ছে মোটা অঙ্কের টাকা। এরকমই এক ঘটনা সামনে এসেছে সম্প্রতি। বিষয়টি প্রথমে নজরে আসে দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চঞ্চল সাহার। সুজয় সাহা নামে এক বাসিন্দা দু হাজার একুশের একটি বিল্ডিং প্ল্যান এক্সটেনশনের ব্যাপারে তার কাছে নথি দেখাতে এলে তার জমা দেওয়া রসিদে অসঙ্গতি খুঁজে পান চঞ্চলবাবু। তারপরে তিনি ওই ব্যক্তিকে পুরসভায় যেতে বলেন। সেখানে গেলে ওই ব্যক্তি নিশ্চিত হন তাকে জাল রসিদ দিয়ে পুরসভারই এক কর্মচারী বিল্ডিং প্ল্যান নামের পঁয়ষট্টি হাজার দুশো তিরিশ টাকা হাতে নিয়েছে। এরপরে তিনি ওই কর্মচারীর নামে পুরসভায় অভিযোগও করেন। ঘটনার খবর পেয়ে মন্ত্রী উদয়ন গুহ পুরসভায় যান। তিনি চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের সঙ্গে কথা বলেন। এরপর দিনহাটা থানার পুরসভার তরফে অভিযোগ দায়ের করা হয়। দিনহাটা পুরসভার এক্সিকিউটিভ অফিসার অলোক কুমার সেনের কথায়, আমাদের কাছে সোমবার সুজয় সাহা নামে দু নম্বর ওয়ার্ডের এক বাসিন্দা অভিযোগ করেন, তাকে জাল রসিদ দিয়ে বিল্ডিং প্ল্যান পাশ করানোর নামে মোটা টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। আমরা এরপর সেই সব কাগজপত্র খতিয়ে দেখে বিষয়টি সত্যতা বুঝে মঙ্গলবার দিনহাটা থানায় একটি অভিযোগ দায়ের করি। এর সঙ্গে পুরসভার একাধিক কর্মীর পাশাপাশি কাউন্সিলরদেরও একাংশ জড়িত থাকার অভিযোগ উঠে আসছে। যদিও এদিন সুজয় সাহা ফোনে অভিযোগের বিষয়টি মেনে নেয়, তবে নির্দিষ্ট কারো বিরুদ্ধে অভিযোগ করেছেন কিনা তা বলতে চাননি। তবে ভাইস চেয়ারম্যান সাবির শাহ চৌধুরী অবশ্য বলেন, এই ঘটনায় একজন পুরকর্মীর নামে অভিযোগ দায়ের হয়েছে। প্রাথমিক অভিযোগের ভিত্তিতে ওই কর্মীকে এদিন শোকজ করার পাশাপাশি সংশ্লিষ্ট দপ্তর থেকে সরিয়ে আনা হয়েছে। দিনহাটা থানার আইসি জয়দীপ মোদকের কথায়, পুরসভার পক্ষ থেকে একটি অভিযোগ এসেছে, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
আর ওটা আমার কাছে আমি ওই আর কি আমার কাছে ওই ছেলে যে ছেলে বাড়ি করতেছে নতুন, সে আমার কাছে আসে, যে বাড়ি করতেছিল ওখানটায় কাজ করার জন্য আসছে, কাগজগুলো নিয়ে আমার আমি কাগজটা তার কাছে চাই। কাগজ চাওয়ার পরে সে কাগজগুলো আমাকে দেখায়। দেখানোর পরে আমি দেখি যে দেখি আমার কাছে এটা সন্দেহ মনে হচ্ছে যে কাগজটা ঠিক নাই, ভুল আছে, এখানটায় কোনো ডিসপুট এখানটা আছেই। সেজন্য আমি কাগজগুলো সব অফিসে দিই, মিউনিসিপ্যালিটি অফিসে নিয়ে দেখা হয়, ইও স্যারকেও দেখানো হয়। তারপরে দেখা যায় যে এই কাগজগুলো সবই ভুল কাগজ, সব জালিয়াতি কাগজ আছে মনে হইতেছে। তখন এইটা নিয়েই অফিস করতেছে। এখন ওরা কি করতেছে অফিস সেটা বুঝবে, করবে। আমার কোনো তাতে এটা যদি অন্যায় কিছু থাকে তাহলে তার সাজা তার হবে, আমার কোনো এটাতে তার কোনো ই নেই।
যে বাড়ি করতেছিল তার নাম কি?
তার নাম সুজয় সাহা।
এটা আমি বলি যে আমরা একটা অভিযোগ গতকালকেই পেয়েছি তেইশ তারিখে, এবং পাওয়ার সঙ্গে সঙ্গেই চেয়ারম্যান ওটাকে তার মার্জিনে নোট করে জানান যে executive officer to examine and take necessary action লিখে তিনি সই করে সঙ্গে সঙ্গে সেটা আমার কাছে পাঠিয়ে দেন। ন্যাচারালি আমি সেই কাগজপত্রগুলো পরীক্ষা করি। কাগজপত্রগুলো পরীক্ষা করে প্রাইমা ফেসি আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে যেই কাগজপত্রগুলো দেখানো হচ্ছে এখানকার থেকে ইস্যু করা হয়েছে বলে সেগুলো সমস্তটাই জাল, ওটা আমাদের এখান থেকে ইস্যু হয়নি, না সেই দলিল, না সেই প্ল্যান, না মানি রিসিট। স্বাভাবিকভাবেই আমাদের মনে হয়েছে যে এটা একটা চিটিং, আমাদের নাগরিকরা চিটেড হচ্ছে এবং পৌরসভারও অ্যাজ এ হোল একটা বদনামের জায়গায় পৌরসভা পৌঁছবে, সেটাকে টু প্লাগ ইট আমরা সঙ্গে সঙ্গে এটা পুলিশের নজরে এনেছি, আমরা একটা এফআইআরও লজ করেছি।
কোথাও কি মনে হচ্ছে যে আহ, আপনাদেরই অফিস থেকে কেউ জড়িত এই ঘটনায়?
এই সম্পর্কে আমার মন্তব্য করাটা বোধহয় এই পর্যায়ে সাজে না, যেহেতু এটা এখন পুলিশি তদন্তের আওতায় রয়েছে এবং এইমাত্রই আমি খবর পেয়েছি যে অভিযোগকারীকে পুলিশ ডেকেও পাঠিয়েছে।
স্যার, যারা যিনি অভিযোগ করেছেন পৌরসভাতে, তার নাম, বাড়ি কোথায়, কোন ওয়ার্ডে তিনি বাসিন্দা?
দু নম্বরের ওয়ার্ডে তার বাড়ি, সুজয় সাহা তার নাম।
সবাই এরকম কোনো আগে কোনো কমপ্লেন কেউ করেনি।
হুম
গতকাল একটা আমাদের কাছে কমপ্লেন আসে, আমরা ওটা জানতে পেরে সাথে সাথে আমরা ইও সাহেব, আমাদের এক্সিকিউটিভ যিনি আছেন এবং ওই ডিপার্টমেন্টের যারা আছেন ইঞ্জিনিয়ার, তাদেরকে আমরা ডেকে নিয়ে সাথে সাথে তাদেরকে বলি যে এগুলো সমস্ত কাগজপত্র আমরা খতিয়ে দেখি।
হুম হুম হুম
খতিয়ে দেখে দেখলাম যে সত্যি এই জিনিসটা টোটালি জাল আছে।
হুম হুম হুম
আমরা সাথে সাথে গতকাল ডিসিশন নেই যে এর বিরুদ্ধে আমরা ওকে শোকজ করবো এবং থানায় এফআইআর করবো।
হুম
তা যাই হোক, কালকে টোটাল প্রসিডিওরটা হতে যেহেতু সময় লেগে গিয়েছে, তাই আজকে আমরা সকালে ফার্স্ট আওয়ারেই একদম অফিস খোলার সাথে সাথে এফআইআর করেছি।
হুম
ওর যে ডিপার্টমেন্টে ছিল সেই ডিপার্টমেন্ট থেকে আমরা ট্রান্সফার করে দিয়েছি ওকে।
হুম
মানে মানে ট্রান্সফার বলতে অফিসের ভেতরেই রাখিনি, আমাদের অফিসের বাইরের যে সেকশন আছে সেখানে ওকে ট্রান্সফার করে দিয়েছি এবং ওকে আমরা শোকজ লেটারও আমরা ধরিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার নাম তার নাম জানতে পেরেছেন আহ, সে কে?
ওখানে উত্তম বাবু লিখেছে, আমরা সেই আইডিয়ার বেসিসেই আমরাও কোনো নাম দিয়ে কেস করিনি, কিন্তু আমরা যেহেতু উত্তম বাবু বলেছে এবং ও যেহেতু মানে আইডেন্টিফাই করে দিয়েছে ও নিজে,
হ্যাঁ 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 হ্যাঁ
এবার যেহেতু তদন্তের জন্য আমরা পুলিশকে দিয়েছি, পরবর্তী পদক্ষেপ পুলিশই নেবে।
হ্যাঁ ঠিক।
আমরা তাকে সন্দেহ করে তাকে ওই ডিপার্টমেন্ট থেকে আমরা একটা মানে শোকজ করে একটা ইয়ে করে দিয়েছি, ডিপার্টমেন্টাল।
শোকজ করে শোকজ করে।